আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মন চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। বোঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মনে মোর চঞ্চল রে। আজ মনে মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। বোঝাইলে মনে বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মনে মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের পালকি হবে, শুকনো পাটের দড়ি। কাঁচা বাঁশের পালকি হবে, শুকনো পাটের দড়ি। আত্মীয় স্বজন আসবে যারা, ও ফিরে চলে যাবে বাড়ি রে। আজ মনে মোর চঞ্চল রে। মা কান্দিবে বেটা বেটা, ভাই কান্দিবে বোন। মা কান্দিবে বেটা বেটা, বোন কান্দিবে ভাই। ঘরের ওই স্ত্রী কান্দবে, আমার কেহ নাই রে। আজ মনে মোর চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, গোসল করাইয়া তোমায় কাফনে জড়াবে রে। আজ মনে মোর চঞ্চল রে। কাফনে জড়াইয়া তোমায় আতর লাগাবে, আতর সুরমা মাখাইয়া তোমায় কাফনে বান্ধিবে রে। আজ মনে মোর চঞ্চল রে। কাফনে বান্ধিয়া তোমায় জানাজা পড়াবে, জানাজা পড়াইয়া তোমায় দাফন করিবে রে। আজ মন মোর চঞ্চল রে। দাফন করিয়া তোমায় বাড়িতে ফিরিবে। মুনকার নাকির দুই ফেরেশতা তখনই আসিবে রে। আজ মন মোর চঞ্চল রে। মুনকার নাকির দুই ফেরেশতা জিজ্ঞাসা করিবে, রবকে তোমার দ্বীন কি ছিল, কার বা উম্মত ছিলে রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। বোঝাইলে মনে বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে।